দুপুর বাজে এখন 12:30, লাঞ্চ করব। সকালবেলার ব্রেকফাস্ট করতে বেরোনো হয়নি, গড়িমসি করতে করতে যাই হয় আর কি ছুটির দিনে, তো ব্রেকফাস্ট করিনি। এখন ডিরেক্ট এসছি লাঞ্চ করতে। এসছি আমরা 6 বালিগঞ্জ, বালিগঞ্জ কিউজিন। তো দেখি কি কি খাই। আর এমনিতে আজকে রাতের বেলা তো আমাদের পার্টি আছে। পার্টি বলতে কি মানে বিয়ের রিসেপশন, যে পারপাসে আমরা এখানে এসেছিলাম, তো সেটা আছে। রাতের বেলা রিচ খাওয়া হবে, তো নর্মাল বাড়ির খাবার খাবো, একদম ভাত ডাল মাছ, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছি আমি এই যে বালিগঞ্জ কিউজিন, আর এখানে বুফের ব্যবস্থা আছে। চলো দেখি বুফেতে কি কি আছে।
কিচ্ছু নেই এখন, বুফে খালি।
না ঢালছে তো বুফে, বুফে হ্যাঁ হ্যাঁ বুফে হ্যাঁ। ফিশ কারি বাবু, এই একটা আরো দিকে। আর এটা মেবি মাটন, ভালো, ভেরি নাইস। এটা ডাল আলুর তরকারি, এটা খেজুর আমসত্ত্বের চাটনি। এখানে যা দেখছি ইডি খেলে তোমার মাটনটা কি ভালো দেখতে, মাছটা কি ভালো দেখতে,
বাফের তো কিছু লেখাই নাই। বাফে
চিকেনটা কি ভালো দেখতে।
কি কি আছে এখানে?
চিকেন, মাটন, মাছ, আর I think এটা কাতলা মাছ, কাতলা মাছ চাটনি দেখলাম, খেজুর আমসত্ত্বের চাটনি।
বাফে হবে?
এখানের মেনুতে একটা সুন্দর জিনিস আমি দেখতে পেয়েছি, তোমাদেরকেও দেখাই। এখানে মেনু লিস্ট আছে ঠিকই, ঠিক আছে, বাট কয়েকটা পেজের পরে খুব সুন্দর করে রাধা বল্লভী, যেমন রাধা বল্লভী এখানে অ্যাভেলেবেল আছে, এখানে নিয়ে একটা সুন্দর একটা কবিতা লেখা। রাধার কি হইল অন্তরে ব্যথা, বল্লভী হলো সেই ভালপুরি জ্যাঠা, রাতে ঢাল ডাল ভিজিয়ে রাখুন নিশ্চিত, সকালেতে ঝরে গেলে বেটে নেওয়া হিত। তো এমনভাবে রাধা বল্লভী নিয়ে কবিতা। তারপর এখানে ভরা দুই পটল আছে, এটা নিয়ে সুন্দর একটা কবিতা লেখা আছে, যেমন 8টি পটল চাই সর্ষে 20 গ্রাম, টক দই দিলে তবে রান্নার বিরাম, কাঁচা লঙ্কা আদা আর অর্ধেক নারিকেল, সঙ্গে সামান্য মতো সর্ষের তেল। মানে যেভাবে যেভাবে এটা রান্না করা হয়েছে সেভাবে সুন্দর করে কবিতা লেখা, খুব ইন্টারেস্টিং না ব্যাপারটা। এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি। তো শুনো শুনো বন্ধুগণ শুনো দিয়া মন, মালাইকারির কথা করহে শ্রবণ, কড়াইয়ে তেল দিয়ে গরম মশলা, সঙ্গে কুচি কুচি দিন পেঁয়াজে চাকলা, সুগন্ধ বেরোলে রং বাদামি রঙের, আদা হলুদ রং গুঁড়ো লঙ্কা ঢেলে দিন ফের। তো আমি সবটা কবিতা আর পড়ছি না, বাট সিস্টেমটা খুব ভালো লেগেছে আমার। এখানে আছে ইলিশ মাছের পাতুরি। ইলিশ মাছের পাতুরিটা একটু পড়ি। প্রথমে উপকরণ করিব কীর্তন, শোনো হে রন্ধন পটীয়সী। নুন হলুদ সর্ষে বাটা কাঁচা লঙ্কা প্রয়োজন, আর থাকিবে ইলিশ মাছ রূপসী। একটা জিনিস লক্ষ্য করে দেখছো, প্রত্যেকটা ডিশ দিয়ে দেয়া এখানে তারা কবিতা লেখছে, কবিতা, ইলিশ মাছের কবিতা, তারপরে ইলিশ মাছের না, ইলিশ মাছের পাতুরির কবিতা, এখানে আছে মালাইকারির কবিতা।
হুম।
দেখা চাও।
ইয়েস।
এখন কি খাবে? বুফে খাবে না ইয়ে খাবে?
বাফেই খাও। তোমার তো এমনিতেও কি জানি এবিস গিয়ে খানা টানা খাওয়ার ইচ্ছেই ছিল, বারবিকিউ নেশন যাওয়ার ইচ্ছে ছিল। আমরা এখন অ্যাকচুয়ালি যে জায়গায় বসে রয়েছি এটা সেন্ট্রাল হাব, পাশে আমিনিয়া, পিছনে এইখান থেকে দেখা যাচ্ছে ওই পাশে বারবিকিউ।
তো তুমি বাবা আমি নিয়ে ফালায় তুমি এখানে বসে,
হ্যাঁ, তো আমি ভাই ঠিক আছে, বিরিয়ানি বিরিয়ানির জায়গায় বাঙালি খাবার বাঙালি খাবারের জায়গায়, সেটা নিয়ে কোনো না। আর অ্যাকচুয়ালি কালকে রাত্রেবেলার পার্টির পরে আজকে বেসিক্যালি একটু হালকা পাতলা লাইট সাদা ভাত খেতে ইচ্ছে করছে, তার সাথে রোববারের বাঙালি যা খাওয়া দাওয়া হয় মাছের ঝোল ভাত এইসব হলে ভালো।
তো তুমি দেখে এসছো, চেহারা ভালো লেগেছে?
চেহারা তো ভালো, বাট বুফে খাবারের টেস্ট নিয়েই সবসময় কোয়েশ্চেন মার্ক থাকে। দেখা যাক এখন এটা, তো it is a bet. বাকি
welcome drink. এটা কিসের?
কি হ্যাঁ,
আচ্ছা, লেমন জুস, লেমন পানি। আর এখানে একদমই ঠান্ডা নাই, যথেষ্ট গরম এখানে,
আগরতলার থেকে বেশি গরম।
আগরতলার থেকে বেশি গরম। এক্স্যাক্টলি। আমি যখন লাস্ট বছর মানে 2023-তে আমি যখন গুয়াহাটিতে ছিলাম, পুজো শেষ হতে না হতে, পুজো শেষ করে আমি গুয়াহাটি এসেছি বাড়ি থেকে। বাবা কি ঠান্ডা, কি ঠান্ডা! পুজোর পর পরটা দিয়ে মানে নভেম্বর আসার আগে ঠান্ডা পড়ে গেছে। এখন নভেম্বর শেষ হয়ে যাচ্ছে, আজকে 24 তারিখ নভেম্বরের, ঠান্ডার নামও নিশান নাই। আমাদেরই দোষ, আমাদের শাস্তি এগুলো, ঠিকই আছে। ক্লাইমেট চেঞ্জ হওয়ার রেসপন্সিবল আমরাই। খাওয়া শুরু করছি। ফার্স্ট অফ অল নিয়েছি ভেটকি ফ্রাই, হ্যাঁ, তো সর্ষে ইয়ে দিয়ে কি বলে এটাকে, মাস্টার্ড চাটনি, ভালো তো খেতে। এখন আমি নিয়েছি সর্ষে কাতলা। কাতলা মাছের সাইজটা দেখতে পাচ্ছ, আর যথেষ্ট পুরো মাছ। এমনিতে আমার খেতে বেশি একটা ভালো লাগে না, বাট টেস্ট করবো। I think ভালোই হয়েছে।
তুমি মাছ টাছ কিছু খাবে না?
খাবো দেখি।
আগে ফাগে মাটন নিয়ে বয়ে আছে। হ্যাঁ,
কি
মানে ওই কালো দাঁত কালো থাকে, সবটি দাঁত সাদা, মিডলে একটা দাঁত কালো থাকে যে ই।
তোমার এটা কালো না, তোমার গ্রিন।
ওই এ নিয়ে 4 নম্বর বার মাটন নিচ্ছে। টেস্টি বলে না, বাট মাটনটা অনেকটা সফট, অনেকটা ফ্রেশ, হ্যাঁ মানে মোটামুটি টেস্টি। এই যে আমিও এখানে মাটন নিয়েছি, পেঁয়াজের পরিমাণটা এতটাই বেশি, পুরো মাটনটাকে না একদম মিষ্টি মিষ্টি করে দিয়েছে পেঁয়াজটা। তাই আমি 2 পিসের বেশি নিতে পারিনি। ও আমাকে বলছে তুমি তো এত কম মাটন নও না, এটা মিষ্টি মিষ্টি মাটন, আমার ভাল লাগেনি, বাট ভালো, not bad. কতটি আনছো তুমি?
4 পিস।
4 পিস তো এনে 6 পিসের সমান।
আমি একটাও তোমার মতন ওই পাইনি আর কি, নাল্লি পাইনি। আমি ওখানে যতটুকু মাঝান ছিল না, তার আধা আমরা দুজন খাইয়া লাইছি।
খুঁজতে লাগে না। বিকাল বাজে এখন, বিকাল কি রাত হয়ে গেছে, 8টা বাজে অলমোস্ট। আমরা দুইজন রেডি হয়ে গেছি, আজকে আমাদের রিসেপশন পার্টি আছে। এই যে আমি এখান থেকে দেখো না এই রুমটার, এই যে we are ready for today
tonight
tonight. Actually চপ্পল অ্যাভয়েড করো, আমি এখনো জুতো পরিনি। আর এই হলো আজকে আমার চুল একদম সিম্পল রেখেছি, চুল একদম সিম্পল রেখেছি, আমাকে এখানে চুল বেঁধে দেওয়ার কেউ নেই। আমি জাস্ট একটু হালকা ক্রিম করেছি যাতে একটু বাউন্স আসে। আর this is my makeup. আর এটা আমার গলার, যেটা আমি বাবির বিয়ের সময় কিনেছিলাম। হাতে শাখা পলাই থাকবে, আমি আর পারতাছি না। আর এখানে একদমই ঠান্ডা নেই, যথেষ্ট গরম, তো মেকআপ গলে পড়ার একটা সম্ভাবনা আছে, বাট যাই হোক আমি একদম হালকা লাইট মেকআপ করেছি। বাবু কেমন লাগছে আমায়?
খুবই ভালো লাগছে।
এই শাড়িটা বাবুর পছন্দের, আমার শাশুড়ির বাবু। এই শাড়িটা আমি আমার বিয়ের সময় তত্ত্বে মোটু দিয়েছিল। এত বছর আমি পরিনি, মোটামুটি 3-4 বছর হয়ে গেছে। অলমোস্ট সব শাড়ি আমার পরা হয়ে গেছে, বাট এই শাড়িটা বাকি ছিল, তো আজকে ওইটা আর কি, ভালোই হলো। আর এই শাড়িটার না আমার ব্লাউজও রেডি হয়নি, তাই আমি আর একটা শাড়ির ব্লাউজ দিয়ে পরেছি, বাট এটা ভালো ম্যাচ হচ্ছে। যে আমাদের মোটু খুব টেনশনে আছে, মোটুর এখান দিয়ে বারবার ফাঁক হয়ে যাচ্ছে।
চলে এসছে, চলো।
আর চলো চলো চলো, আর আমাদের যে পিক আপ করবে উনি চলে এসছেন, চলো নিচে যাই, বিয়েতে যেতে হবে, let's go.
হ্যালো, ঠিক আছে, হ্যাঁ।
এক ঘন্টা গাড়ির জার্নি করে চলে এলাম বিয়ে বাড়িতে। এটা একটা হল, ম্যারেজ হল। তো আমরা এখানে সবাই অপেক্ষা করছিলাম একে অপরের জন্য, সবাই একসাথে হলে তারপর ভেতরে ঢুকবো। আর ভেতরে অবস্থা দেখতেই পাচ্ছ, একদম খাওয়ার টাইমে গেছি তো সবাই মানে ভিড়ে ভিড়। প্রথমেই আমরা চলে গেছিলাম ইয়েতে, খাওয়ার সাইডে, কারণ লাস্টবার নাকি আমাদের একই একজন বন্ধুর বিয়েতে, যেখানে আমি যাইনি, সেখানে গিয়ে নাকি এতটাই ওরা লেট করে ফেলেছিল সবাই, রাত লাস্টে আর খাওয়ার শেষ হয়ে গেছিলো। তাই আগে সবাই নাকি ফার্স্ট খাওয়া দাওয়া করবে, তারপর বর আর বউয়ের সাথে দেখা করবে। তো এখানে মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। সাদা ভাত ছিল, পোলাও ছিল, ডাল ছিল, ঝুরি আলু ভাজা ছিল, কুমড়ি ছিল। এটা হলো একটা মিক্সড ভেজের মতো, এখানে ভেজ অপশন আর নন ভেজ আলাদা আলাদা করা। এটা হলো চিলি পনির। নন ভেজের দিকে আসি, হাঁসের মাংস, তারপর তন্দুরি চিকেন ছিল, চিলি ফিশ ছিল। আইটেম তো অভাব নেই, আইটেম বহু ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি বর আর বউয়ের সাথে দেখা করতে। কেউ করে এমন, খাওয়া দাওয়ার পর বর আর বউয়ের সাথে দেখা করছি আমরা, কিন্তু কিছু করার নেই, এতটা ভিড় আমরা জায়গাই পাচ্ছিলাম না। যার বিয়ে হচ্ছে সে হলো সৌম্যর এক্স অফিস কলিগ। তো ফ্রেন্ডশিপ এতটাই ভালো ছিল যে এখনও আমরা মানে ওদের সাথে দেখা সাক্ষাৎ করি। আর এই হলো আসামিজ ব্রাইড, খুব সুন্দর। আমি এই ফার্স্ট টাইম কোনো আসামিজ ম্যারেজ আমি অ্যাটেন্ড করেছি, আমার তো খুব ভালো লেগেছে। কোর্স কমপ্লিট করে এবার আমরা চলে এসেছিলাম ফুচকা খেতে। এখানে হলো স্ন্যাক্সের আইটেম, এখানে চাউমিন ছিল, দোসার প্রিপারেশন ছিল, ফুচকা ছিল। তো সেটা আর খাইনি, পেট তো অলমোস্ট ফুলই। তো এ দু তিনটা ফুচকা খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম।
হ্যাঁ, আমাদের রিসেপশন অ্যাটেন্ড করা হয়ে গেছে, আমাদের ব্যাগ প্যাক হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। রাত বাজে এখন 11:45। এসছি 11টার দিকে, এসে ফ্রেশ ট্রেশ হলাম, আমার মেকআপ পুরো ধুয়ে টুয়ে আমি ক্লিন চিট হয়ে গেছি। এই যে মোটু ওর ব্যাগ প্যাক করছে। আমরা এনেছি একটা ব্যাগ, দুইজন না একই সাথে নিয়ে চলে এসেছি, তো বেশি একটা অসুবিধে নেই। কালকে সকালবেলা 10টার সময় আমাদের ফ্লাইট, সকাল সকাল উঠবো, 8টার সময় এখান থেকে বেরোতে হবে। তো সেই আর কি, একদিন আমাদের ট্রিপগুলো এখন একদিন দুই দিনেরই হয়। ঘরের মধ্যে মশা আছে, আবার আমাদের কালকে রাতের মতো মশা কামড়াবে। তো কেমন লাগলো আমাদের ব্লগটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। আমাদের ব্লগ তোমাদের কাছে ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমি তো আমার ডেইলি লাইফ তোমাদের কাছে শেয়ার করি, যা যা হচ্ছে, এখানে ঘুরতে যাচ্ছি, ওখানে ঘুরতে যাচ্ছি, খাওয়া দাওয়া। আমার লাইফে কিন্তু খাওয়া দাওয়াটা খুব ইম্পর্টেন্ট। তো যা কিছুই করি না কেন, যেখানে ঘুরতে যাই না কেন, খাওয়া দাওয়াটা আমি তোমাদের কাছে নিশ্চয়ই শেয়ার করি। আমরা খুব পেটুক রসিক মানুষ তো, মানে খাওয়ার রসিক মানুষ, খাই দাই ভালো, এই আর কি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। Till then tata, bye bye, good night and ভালো থাকো তোমরা সবাই।